আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সামনে আগত রমজান মাস, তাই সবাইকে সেই রমজান মাসের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দুই দিনের এই দুনিয়ায় আমরা মানুষ ক্ষণস্থায়ী, আজ আছি কাল নেই। তো কেউ কারো প্রতি রাগ, হিংসা, কোনো প্রকার ক্ষোভ না রেখে সব মন থেকে মুছে ফেলে দিয়ে এবং সবাই সবাইকে মাফ করে দিয়ে সবাই সবার সঙ্গে যেন মিলে চলতে পারি, এই আশা আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। আল্লাহ যেন আমাদের সকলকে রহমত করে, আমাদের আগামী দিনগুলো যেন ভালো যায়, এজন্য সবাই সবার জন্য দোয়া করা উচিত। হয়তো এই মুহূর্তে আমরা আছি, আজ আছি, হয়তো কাল নাও থাকতে পারি। ফেসবুক পরিবারে এসে সবাই সবার সঙ্গে পরিচিত, বন্ধুত্ব, ভালোবাসা অনেক কিছুই হয়েছে। যাই হোক, এই ভালোবাসা, এই মনের টান, সবাই সবার প্রতি সহানুভূতিশীল হয়ে এই পরিবারে মিলেমিশে কাজ করা বড়ই সৌভাগ্যের ব্যাপার। আমি দোয়া করি আল্লাহ সবাইকে রহমত করুক, যেন সবাই সবার সঙ্গে মিলেমিশে সুন্দরভাবে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে পারে। তো একটা কথা, এই দুদিনের দুনিয়াতে আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে যাই, সবাই সবার প্রতি সহানুভূতিশীল হই। আর একটা কথা, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, 15 দিন, এক মাস, হয়তো কেউ কাউকে সাপোর্ট না করতে পারা বা এই পরিবারে উপস্থিত না থাকা, হয়তো সবাই সবাইকে ভুলেই যাবে, কেউ কাউকে মনে রাখবে না, কিন্তু কেউ বুঝতে পারবে না আসলে ওই ব্যক্তিটা হয়তো দুনিয়ায় নেই। যাই হোক, আমিও হয়তো কখন চলে যাব জানি না, আল্লাহ কখন ডাক দিবে, যেতে হবে। আপনাদের সবার প্রতি আমার এটুকু অনুরোধ রইল, একদিন, দুদিন, 5 দিন, এক সপ্তাহ যদি আপনারা আমাকে উপস্থিতি টের না পান, হয়তো ভেবে নেবেন যে আমি দুনিয়াতে নেই, আল্লাহ আমাকে নিয়ে গেছে। সেই মহান রাব্বুল আলামিনের কাছে অবশ্যই যদি সম্ভব হয় একটু দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ভালো করে। আর কিছুই আপনাদের কাছে আমার চাওয়ার নেই। আমার কেমন যেন ক্ষণে ক্ষণে মনে হয় যে এই বুঝি আল্লাহ ডাক দিয়ে বসলে, এই বুঝি চলে গেলাম, এই বুঝি এই পৃথিবী ত্যাগ করতে হবে। কেন জানি না এরকমটা কেন মনে হয়। যাই হোক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই রমজান মাস উপলক্ষে আল্লাহ আপনাদের সকলকে রহমত করুক, সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ, শুভ সকাল।